তোমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। তো এখন আমি যাচ্ছি কেক কিনতে, ইন্দ্র গেছে অফিসেও আসবে, তারপর আমি ওকে মিড নাইট ওকে সারপ্রাইজ দেবো। রিওকে আপাতত রেখে যাচ্ছি ঠাম্মির কাছে। আমি জাস্ট দোকানে যাব, চট করে কেকটা নিয়ে চলে আসবো, কারণ এমনিতে আজকে আমার শরীরটা একটু আপ ডাউন আছে। সো ও জানে হয়তো আমি বাইরে থেকে বাড়ি থেকে আজকে বেরোবো না। সো জাস্ট আমি টুক করে যাবো, কেকটা কিনে নিয়ে চলে আসবো তাড়াতাড়ি করে। সো এখন আমি লিফটে আছি, তাড়াতাড়ি করে যাচ্ছি, দু মিনিটের মধ্যে আসতে হবে, কারণ ইন্দ্র আমাকে ফোন করেছিল জাস্ট ঢুকছে। তো আমার হাতে টাইম নেই, সেই জন্য যত তাড়াতাড়ি আর কি যাওয়া যায়। নিচেই যেহেতু দোকান, সেহেতু বেশি দূর যেতেও হবে না, দূরে দূরে যাবো আর আসবো। জাস্ট কিনবো ছটপট করে, দেখি কী কী কেক আছে এখন। তো এখানে অনেক কেকের ভ্যারাইটিস, এর মধ্যে যেটা অলওয়েজ ফেভারিট ব্ল্যাক ফরেস্ট, এটাই নিলাম। এই যে জাস্ট কেক কিনে নিয়ে চলে এসেছি। এখন আমি এটাকে লুকিয়ে দেবো রিওর ঘরে। এখন কেউ জানে না, যেহেতু আমি চুপি চুপি ঢুকেছি। রিও ওইখানে বসে ফোন দেখছে, আর আমি এখানে জাস্ট কেকটা হাইড করে দেবো যাতে না দেখতে পারে, কারণ ও জানলে মানে বাবা ঢোকার সঙ্গে সঙ্গেই বলে দেবে বাবা cake, happy birthday to you, happy birthday to you. তাই এটা টোটালি পুরো সিক্রেট। আর এখন এটা আমি এনেছি, ক্রিম থাকে না, because cream দেওয়া কেকটা আমি খুব একটা ভালো খাই না। ব্ল্যাক, শুধুমাত্র ব্ল্যাক ফরেস্টটা ভালো লাগে, ইন্দ্ররও ভালো লাগে, আমি নামমাত্র খাই, কিন্তু আমার এই ক্রিমলেস ক্রিমটাই কেকটাই আমার খুব ভালো লাগে। আর এটা এনেছিলাম রিওর জন্য, কাজু বরফি। দেখি এখন হচ্ছে জাস্ট বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। হাই রিও, বারোটা বাজতে জাস্ট পাঁচ মিনিট বাকি। এখন আমরা রেডি করব কেকটা। ইন্দ্র ওই ঘরে আছে, সো কেকটা সাজিয়ে নিয়ে যাবো আমরা কেক কাটতে, তাই তো বলো? ও বাবা, কি করছে এটা? কি গো, এটা গুলি করছে, গুলি করছে। আস্তে আস্তে খুলতে হবে রিও, আস্তে আস্তে খুলতে হবে। কেক রেডি হয়ে গেছে, এখন আমরা যাব কেকটা নিয়ে কেক কাটার জন্য। এদিকে দেখি ইন্দ্র কি করছে। আসো। সো এই আমরা কেক নিয়ে চলে এসেছি। বাবাকে বল হ্যাপি বার্থডে, কোথায় গেল? এই
সাড়ে বারোটা কেন কাটবো?
সো এটা হচ্ছে কেক আর এটা হচ্ছে বার্থডে বয়।
হুম,
চলো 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 চলো।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। বসো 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 বসো, কেক কাটা হবে এখন।
তুই কোলে বসায়।
দাও, ফু দাও, ফুটা দে, ফুটা দে।
ওই দেখ, ওইটা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Indra. Cake কাটা হয়েছে? কাটো কাটো কাটো।
হ্যাঁ, কেক কাটা হয়ে গেছে, রিও কেটেছে তো।
রিও এদিকে রিওর কাজ করে যাচ্ছে।
এবার এটাকে কাটা খুব ডিফিকাল্ট ডিফিকাল্ট ব্যাপার।
আমি একটু খাইয়ে দিলাম এই আমার তরফ থেকে। এনো
তুই কি খাচ্ছিস তুলে রেখে দে, রেখে কি কোনটাতে কোনটাতে
এই যে মা খাওয়াচ্ছে, মা খাওয়া তারপরে। আরে আমি ভিডিওটা বলে আমি খাচ্ছি ওটাই নেই।
এটা আরেকবার নামিয়ে দিল।
বাহ কি সুন্দর জন্মদিন হচ্ছে, এই একজন মনের কামনা পূরণ করছে।
এটা বলেই তো কেক।
সো কালকে কেক কাটতে কাটতে অনেক রাত হয়ে গেছে, তারপরে কেক কাটা হলো, ইচ অ্যান্ড এভরিথিং। ইন্দ্র কী কী গিফট পেয়েছে সেগুলো এখন আমরা দেখব। সকালে উঠে ও অফিস চলে গেছিলো, সেই জন্য সকালের পার্টটা পুরোই অফ ছিল। এখনও অফিস থেকে ফিরেছে, এখন আর একবার আমরা কেক কাটবো। তারপরে কিন্তু ভেবেছিলাম আমরা সবাই সেজে গুজে, বড়দি এসছে, ওই বড়দি এসছে, ভেবেছিলাম আমরা সবাই সেজে গুজে একটুখানি বাইরে যাব, বাইরে গিয়ে ডিনারটা সারবো, কিন্তু বাইরে এখন খুব বৃষ্টি হচ্ছে, যাওয়ার কোনো উপায় নেই। কেকটা নিয়ে নিয়েছি, এই যে কেক এনেছে আজকে, কালকের কেকটা আমাদের কাটা হয়ে গেছিলো। সো এখন আমরা কেক আর একটা অর্ডার করেছি। এই কেকটা গাড়িতে এমন এনেছে, কেকটা ঝাঁকুনিতে পুরো এরকম হয়ে গেছে। এখন ক্যান্ডেলগুলো জ্বালাবো, তারপরে কেকটা আবার কাটা হবে। নিয়ে আসো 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 আসো।
বন্ধ করেছে, কাউকে
কি হলো
ওখান থেকে সরছে না।
বলো? এসিটা এখন বন্ধ হয়ে গেছে, আয় এখানে কেক কাটা হবে তো।
এখানে চলে এসো।
বল happy birthday to you, happy birthday to you, happy birthday dear Indra, happy birthday to you.
দাঁড়া, এটা তুলে দিতে হবে। দাঁড়া, এটা তুলে
হয়ে গেছে, হয়ে হ্যাঁ তুমি খাওয়া বাবাকে, তুমি খাওয়াও।
তোমার হয়েছে?
এই না, হ্যাঁ এই না,
তুমি রিও খাইয়ে দে, রিও খাইয়ে দে। তুমি একটু নিয়ে খাইয়ে দাও। বাবাকে খাইয়ে দে।
দাঁড়াও দাঁড়াও খাচ্ছি, তুমি নাও,
হুম হুম হুম
রিও বাবাকে খাওয়া।
ওটা কেন? এই তো, এই তো
এই তো হাতে। এই রিও কোথায় গেল দেখ মনে।
খা না খা না তুই খা। বার্থডে বার মুখে কোনো হাসি নেই।
কাজ করছি তো, কি মুশকিল,
হ্যাঁ কাজের কাজের লোক হয়ে গেছে, কাজের মাসি। এই যে এ পেয়েছে দু টি শার্ট, এটা হচ্ছে ওর হচ্ছে জিন্সের জ্যাকেট, এটা হচ্ছে হ্যাঁ সরি এটা হচ্ছে ট্রাক প্যান্ট।
কাজই তো করেই যাচ্ছে তখন থেকে। না কেন, তাই তো বললে ফার্স্টে
বা বেশ ভালো। আর তার থেকে বড় একটা স্পেশাল গিফট হচ্ছে ওর, কোথায় গেল, কোথায়?
আমার কি।
হ্যাঁ ওর বার্থডে বলে, ওর হচ্ছে এটা স্পেশাল গিফট। এটা কি হলো?
হ্যাঁ সেই বাবা
এটা স্পেশাল গিফট, কি গিফট বল? সো যেটা বলছিলাম এটা হচ্ছে ওর বার্থডে গিফট। গিফটটা খুলে দেখো, যেটা অলরেডি ও জানে।
আমাকে দিয়ে প্রিন্টার নিয়েছে, আমাকে দিয়ে সব কিছু করিয়ে আমাকে বলছে এটা আমার বার্থডে গিফট, এরকম করতে। বলো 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 বার্থডে গিফট।
সো গাইজ, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের কালকে দীঘার একটা শর্ট ট্রিপ করেছি।
হুম
ওর বার্থডে বলে বেসিক্যালি আমরা অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম কবে যাব কবে যাব।
হ্যাঁ বাবা, হ্যাঁ সেইটা বলো।
সো ওর হ্যাঁ বললাম, ভাবলাম যে যখন যাবোই তাহলে একটা ভালো দিন দেখে যাই। তো আমরা টিকিট, আজকের টিকিটটা আমরা পাইনি, কালকের পেয়েছি। তো কালকে আমরা ভোরবেলা দীঘা যাচ্ছি দুদিনের জন্য ফিরে তারপরে। সো এখন অলরেডি আমরা প্যাকিং করবো, কিচ্ছু হয়নি। রাত এখন সাড়ে এগারোটা প্রায় বাজে, আমাদের কোনো প্যাকিং হয়নি।
সকালবেলা তো প্রিমিয়াম তৎকালে টিকিটটা করেছে
সো এখন দৌড়াদৌড়ি করে আমরা প্যাকিং করছি সমস্ত কিছু। কালকে ছটা পঁয়ত্রিশের ট্রেন।
ছটা পঁয়তাল্লিশ।
সো ডিনার মনে এসছে, মানে কর্নিং বেল বাজাচ্ছে দেখো। সো এবার আমরা খেতে বসবো তাড়াতাড়ি করে খেয়ে, ও অ্যাট ফার্স্ট আগে রিওকে খাবো, তারপরে আমরা খাবো। বেলা প্যাকিং করতে বলেছি বলে এই জন্য কি প্যাকিং করবে কিছু বুঝতে পারছি না। সব এই যে ছড়ানো ছিটানো এখন চলছে, কি কোনটা ছেড়ে কোনটা নেব চলছে। কাশ আমার বার্থডেটা কেউ এরকম একটা ছোটোখাটো হলিডে গিফট করতো।
হুম হুম ছোটখাটো কি অ্যাডভান্সে অক্টোবরে বড় ট্রিপ মেরে দিয়েছে, ঠিক আছে অ্যাডভান্স, আবার ছোটখাটো অদ্ভুত।
হ্যাঁ, ছোটোখাটো
আমাকে দীঘায় মারছে, এ তো অ্যাডভান্সে বড় ট্রিপ মারবে পরে।
ছোটোখাটো সে যবে যাবো যাবো, এটা এটা তো আমরা কালকে যাচ্ছি।
যবে যাবো যাবো, হ্যাঁ তো ওটাও তো যাবে, তো আট দিন আসলেই যাবে।
সে যবে যাবো যাবো, ওটা ওটার কথা ওখানে বাদ দিলাম, ওটা এখনো ফাইনাল কিছু হয়নি।
ওটা বাদ দি ওটা বাদ দিলে তো মুশকিল আছে।
হ্যাঁ ওটা বাদ দিলাম, ওটা এখনো ফাইনাল হয়নি।
ওটা ওটা কত এপিসোডে বানাবে?
যাই হোক, আমরা এখন প্যাকিং করবো,
ওটা কত এপিসোডে বানাবে? দশটা না দশটা এপিসোড তো হবে।
দেখা যাবে দেখা যাবে।
এপিসোড নাম্বার ওয়ান এখান থেকে ওখানে গেলাম, এপিসোড নাম্বার টু এই তো ঢুকছি এরকম।
সো হ্যাঁ, এই জাস্ট আমরা খাবার নিয়ে বসেছি।
মুখটা সবাই তো নাই। হ্যাঁ একটুখানি একটু, আচ্ছা ঠিকই, খালি জিভে ঠেকাও, একটু জিভে ঠেকাও বাবা।
একটু খা, একটু খা।
আচ্ছা আমার হ্যাপি বার্থডে না আমার জন্য
কি হয়েছে তোমার?
একটু বাবা।
খাবে না, খেয়েছে খেয়েছে খেয়েছে। সো এখন ইন্দ্র খেতে বসেছে। এই যে এটা নিয়ে যে চানা মশলা, আলুর পরোটা, মিষ্টি, পায়েস, স্যালাড, আলুর দম। আজকে যেহেতু আমাদের নিরামিষ খেতে হয় সেই জন্য আজকে আমাদের নিরামিষ। জন্মদিনের দিনটা আমাদের নিরামিষ বার পড়ে গেছে, সেই জন্য আজকে আমরা নিরামিষ খাচ্ছি। আর আমিষ আমরা কাল থেকে খাওয়া স্টার্ট করবো। বুকে পাথর রেখে আজকে আমরা নিরামিষ খাচ্ছি, কি তাই তো?
হুম
বার্থডে বয় ফেভারিট পিৎজা, যেহেতু চিকেন আর খেতে পারলো না, মনে খুব খুব বড় বেদনা, বড় পাথর নিয়ে খেতে বসেছে, তাই আমরা এখন শুরু করব।
হুম
এগুলো সবগুলোই হচ্ছে আনা, ঘরে এটা মা তৈরি করেছে, এটা দিদি এনেছে মিষ্টিটা, আর বাদ বাকি এগুলো হচ্ছে কেনা। চল চল, হ্যাঁ স্যালাডটা তো দিয়েছে, ওর সাথেই দিয়েছে।
স্যালাডটাও কাটা হয়নি কিন্তু, এই বলছি এটাও কেউ কাটেনি কিন্তু।
হ্যাঁ সো খাও, খেয়ে বলো কেমন হয়েছে, কোনটা আগে খাবে?
আমি দোকানদারকে গিয়ে বলে আসছি, তাহলে দোকানদার বেশি খুশি হবে।
এ কি পরিবেশনটা তো আমি করেছি, এত সুন্দর থালা সাজিয়ে দিয়েছি।
পরিবেশন করলেই কি মানে টেস্ট বেড়ে যায়?
অবশ্যই খাবার দেওয়ার উপরে উপরে মানুষের লুকসটা আগে। কেমন হয়েছে?
খুব ভালো।
দিচ্ছে, সো আমরা খাবো।
ওটা ফ্রি।
আর এখানে আমরা খেতে বসেছি, যেহেতু আমরা প্যাকিং করতে করতে অনেক দেরি হয়ে গেছে আমাদের, এই জন্য আমরা এখানে খেতে বসে পড়েছি।
আর ওখানে চিল্লাচ্ছে।
ওখানে ডাইনিং টেবিলে ওখানে মারা খেয়ে খাচ্ছে। অনেকক্ষণ ধরে ডাকাডাকি করতে করতে যেহেতু ভাবলাম এখানে প্যাকিং করতে করতে রিও এখানে আছে, সেই জন্য আমরা এখানে খেতে বসলাম, নাহলে আমরা ওখানেই খাই সবাই মিলে একসাথে। সো যাই হোক, ব্লগটা অবশ্যই দেখো, কমেন্ট করো কেমন লাগলো, ভুল হলে সেটা অবশ্যই বলো। সো চলো, আজকের দিনটা তো ভালোই এনজয় করলাম, সব কিছু মিলিয়ে ভালো মন্দ কাটিয়ে ভালো করলো। কালকে অনেক ভোরবেলায় উঠতে হবে, ছটা পঁয়ত্রিশে ট্রেন, তো আমাদের অনেক সকালে উঠতে হবে। অলরেডি আজকে প্রায় একটার কাছাকাছি বাজতে যায়। এবার আমরা ঘুমাবো, ঘুমাবো মানে এখনও ঘুমাতে ঘুমাতে এক ঘন্টা। চলো দেখা হবে আবার, ব্লগটা দেখো, টাটা। কিছু বলবে
Tata, good night.
দুদু? বলো
Good night বলেছো?
দুদুন, বল। গুড নাইট, গুড নাইট বলে চলো, টাটা।
মুখটাও।